থেকে পাউন্ড। তাহলে আমরা কি জানি যে 1 কেজি সমান 2.2 পাউন্ড। তাহলে কি 1 কেজি সমান 2.2 পাউন্ড। তাহলে যদি আমরা 11 কেজি বলি, তাহলে 11 কেজি সমান কি হবে? 2.2 ইন্টু 11 পাউন্ড। তাহলে 2.2 ইন্টু 11, তাহলে আমাদের গুণ দিলে হবে হলো 24.2, 24.2 পাউন্ড। ওকে, এখন আমরা এই জিনিসটা আবার অন্যভাবে একটু দেখব। সেটা হলো যে 2.2 পাউন্ড সমান 1 কেজি। 1 কেজি সমান আমরা কি জানি? 1000 গ্রাম। তাহলে আমরা কি করবো এখানে 1 পাউন্ড, 1 পাউন্ড সমান কি হবে? এই যে 1000 গ্রাম, এই 1000 গ্রামকে আমরা 2.2 দিয়ে ভাগ করব, তাহলে সমান কত হবে? 1000 ভাগ 2.2, তাহলে 454.54, 454.54। তার মানে কি 1 পাউন্ড কেক যদি আমরা কিনি তাহলে আমরা কত পাবো? 454 গ্রাম পাবো। আর যদি আমরা 2 পাউন্ড কেক কিনি তাহলে কত পাবো? তাহলে 2 পাউন্ড সমান 454.54কে 2 দিয়ে গুণ দিব, তাহলে গুণন 2 সমান সমান কত হবে? 909 পাউন্ড, 909 গ্রাম। তাহলে 1 পাউন্ড সমান 454 গ্রাম আর 2 পাউন্ড মানে 909 গ্রাম। তার মানে 2 পাউন্ড কিন্তু 1 কেজিরও কম। আমরা যখন কেক কিনি আমরা তো মনে করি 2 পাউন্ড মানে অনেক বড় কেক, তা আসলে কিন্তু বিষয়টা তা না।